আজকে সকাল থেকে শুরু করে দিচ্ছি। এই যে আমাদের শুরু হয়ে গেছে সকাল থেকে এই যে গোলা রুটি খাওয়া, কচি করে বলে খাচ্ছে এখন। এই যে আরেকজন, এই যে আমাদের আরেকজন, এই যে মা খাবার আইনে আইনে দিচ্ছে আর সকালবেলায় খাওয়া শুরু করে দিছে।
অল্প দিলা।
ও বলে অল্প হয়ে গেছে, আরো বেশি করে করে লাগবে।
ছেলেটা যদি পড়ে না, তাহলে একেবারে
ছেলেটা যদি পড়ে না, মা একদম,
এই ধরছি
দেখিস
মা একদম
পানি পানি দাও, পানি দাও, পানি দাও।
ফোনটা নিয়ে তো আরো হয় না।
সবাইকে কাউকেই ছাড়বে না, মা একদম কাউকেই ছাড়বে না।
হ্যাঁ, পানি দি, পানি দি, পানি দিচ্ছে।
হ্যাঁ,
দেখো দেখো দেখো, আমার বউ পেটে কোটা দেবে পারবে কচি করে।
ও পাচ্ছি না। সকাল সকাল শুরু হয়ে গিয়েছে আমাদের এই যে পেয়ারা, এই যে হচ্ছে কমলা লেবু আর পেয়ারা।
কলের বার পেয়ারা।
সকাল সকাল কচি করে সকাল সকাল গোলা রুটি এই যে খাওয়া হচ্ছে আমাদের।
খেজুরে গুড়ের গোলা রুটি কচি করে।
সকাল থেকে শুরু হয়ে গিয়েছে খাওয়া দাওয়া আমাদের।
একটু একটু রুটি নেবো,
একটু রুটি নেবে, একটু গুড় নেবে,
সাথে একটু গুড়, খেজুরের গুড় দিয়ে গোলানো হয়েছে, তারপর আবার গুড়।
আর দুপুর বেলায় কি খাবে সেগুলাও আবার শুরু হয়ে গেছে প্ল্যান করা।
দুধ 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 খাবো।
মায়ের হাতের গোলা রুটি খাইলে বাড়বে ভুটি,
হ্যাঁ, রাত্রেবেলায় কি খাইছিল সেটাও কচি করে বলে দাও।
হাতের মাংস আর জয় শ্রীরাম,
জয় শ্রী রাম বলেগা ভারত কা বাচ্চা বাচ্চা, হাই জয় শ্রী। এই তোমার হাতে এটা কি ট্যাটু? এটা তো কখনো কেউ দেখে নাই।
হ্যাঁ,
বাবা,
সূর্য দেবতা।
এই অনেক।
হ্যালো গাইস,
হ্যাঁ দেখে নাও বন্ধুরা তোমাকে কেমন ভাবে দেখতেছে।
रायगंज में बहुत ठंड पड़ा है, इसलिए हम चादर, क्या पता है, वेलवेट का पता है, ये वेलवेट चादर में सोने का बहुत बहुत फायदा है, उससे नीच से हीट उठता है, और और चादर से वेलवेट से हीट उठता है, और फिर लेफ्ट से ऊपर से हीट होता है, तो दोनों तरफ से गर्मी या गर्मी।
নিচ থেকে হিট উঠতা
तो हेलो गाइस,
হ্যালো গাইস, কচি করে
হ্যাঁ কচি করে না মোটা করে,
কচি করে সারাদিন শুয়ে থাকলে ভালোই লাগে ভেলভেট চাদরের উপরে।
হ্যাঁ কচি করে কচি করে কচি,
হ্যাঁ, সকালবেলায় ঘুম থেকে উঠে যদি করতে লাগতো তাহলে তো কচি করে ভালো লাগতো না।
কোনো কচি করে না, মোটা করে বেশি করে। আমি মোটা আর বেশি করে দুটাই ভালোবাসি, কচি করে করা যাবে।
ও মোটা
হ্যাঁ করে খাওয়া দাওয়া আজকে কি খাচ্ছি, মোটা করে যা খাবো মোটা করে পেট ভরে,
কি আর খাবা, আজকে একাদশী, আজকে কোনো খাওয়া নাই। আজকে ডালিয়া আর খিচুড়ি আর তরকারি টরকারি ভাজা ভুজা হবে একটু, ব্যাস। আজকে কোনো খাওয়া নাই।
তাই হবে। বেগুন ভাজা ডালিয়া জমবে রসিয়া। তো রাখো, হাঁটাও।
এই যে এই পেয়ারা, এই যে পেয়ারা,
मेरा नस में नस में रहता है।
হ্যাঁ,
मेरा नस में नस में रहता है वो।
এই যে পেয়ারা, এই যে বড় পেয়ারা।
ও বাবা, খালি খাবার খাবা খাবা দাবা ছাড়া আমাদের ভিডিওতে কেউ কিছু দেখতেই পারছে লাই। তাই জন্য এখন আমরা প্রতিদিন আমরা কি
এটা
তাহলে হচ্ছে লাইক করে দাও,
করছি সেটা এখন আমরা
এটা
সাবস্ক্রাইব করে
এই দেখো, এই যে আমাদের লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও বলছে।
আমাদের ফটো, এটা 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 আমাদের ফটো রুটি। ফটো খাবে না, ফটোর বাবা খাবে।
আমাদেরকে কি করবে বাবা?
তাহলে লাইক করে সাবস্ক্রাইব করো।
তাই কচি করে আমাদেরকে লাইক সাবস্ক্রাইব করে দাও।
এ কচি করে কেন?
ও কচি করে না, একদম ভালো করে, মোটা করে, গাঢ় করে।
মোটা করে, মোটা করে, গাঢ় করে।
সকালবেলা থেকে শুরু হয়ে গিয়েছে আমাদের এই যে সেবা, এই যে সকালবেলাকার সেবা। আমি তো আবার রান্নাঘরে ঢুকিই নাই, ছেলের খাবার করতে হবে। যাই এবার তাহলে কচি করে রান্নাঘরে। রান্নাঘরে গেলেই শাশুড়ি মা বকাঝকা শুরু করবে। একটু শোনো কি কি বলতেছে বকাঝকায়।
নেই।
আজকে পরে খাবো দুপুরে, এখন আর ভিতর ঢোকা রাখো।
হ্যাঁ, কি করবে কি করবে
ওটা হচ্ছে বাবার জন্য।
এটার নাম কি বলতো?
হ্যাঁ,
গোয়াভা।
কি
হিন্দিতে বলে গোয়াভা, বাংলায় বলে পেয়ারা। হিন্দিতে কি বলে?
হিন্দিতে?
হ্যাঁ, হিন্দিতে বলে গোয়াভা। বাবা কি বলে? গুয়াভা। গুয়া ভা। না, মোটা করে, মোটা করে, মোটা।
বাবা, এটা কি পেয়ারা?
না না, আজকে খাবো দুপুরে।
সেই পেয়ারা, ও কচকচ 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 করে খায় নেওয়া হবে একদম।
আজকে একাদশী আছে না, আমি সারাদিন সারাদিন নষ্ট হয়ে যাবে মালটা না হলে। এই যে এখানে রাখ, এখানে রাখ।
মাখন মাখন পুরো একদম। সেই মা আমাদের জন্য বানাইছো? আমাদের জন্য বানায় নাই, আমরাই বানাইনি। বাবা, এক ঢাকা, দুই ঢাকা, তিন ঢাকা। তো একাদশী, তাই জন্য এখন ছেলে সকালবেলায় একটু ডালিয়া বানাইনি, কচি করে বসিয়ে দিলাম কচি করে। এই যে ডালিয়া ছেলের জন্য। এবার দৌড়ে ঘরে চলে যাই।
কাউন্ট দিচ্ছিস কেন?
হ্যাঁ, বল কি, বল কি, একদম আমার ভিডিও করবে না, সরাও তো।
বল না,
হ্যাঁ বলছে, বল কামড় তো দিবে, তুই যে বদমাশি করিস তাই জন্যই তো তোকে কামড় দিচ্ছে।
দেখ, আমাকে কাউন্ট দিচ্ছিস কেন?
এই যে দেখো, এই জ্যাকেটটা নিয়ে আসছে, এই যে 1200 টাকা।
কাকে দেখাচ্ছ?
আমার তো পছন্দ হয় নাই, ওর খুব পছন্দ।
দাঁড়া না।
হ্যাঁ, ডালিয়া দাও না, তুমি যাই নিয়ে, তুমি আমাকে একটু নিয়ে যেতে, আমি একটু ঘুরেও আসতাম, তাহলে পরে আমি দেখে একটু পছন্দও করতাম। তার বেলায় নাই।
কালো চেঞ্জ করলি? আরে লাগবে না তো।
ছেলে ওই যে মোটরে লাগায়, গাড়িটা লাগায়, যে মোটরটাকে এখন দিবে উল্টায়, দেখি জানি।
দে দে,
না না না, নাট পাইনি, নাট পাইনি তো, নাট পাবো তারপর তো।
নামাই দিচ্ছে কালু, এদিকে আয়। দাঁড়া না, নিয়ে আয় বাইরে।
হ্যাঁ
নাট নাই, নাট টানবো তারপর। গাড়ি ঢুকে রাখবো, গাড়ি ঢুকে রাখবো, গাড়ি গ্যারেজ থেকে বার করবো না, তাহলে কিন্তু হবে না।
আচ্ছা দেখো, ওকে ফোন করতেছি।
ভিতরে রাখো, ভিতরে।
তো তুমি তো আমাকে একটু বলতে পারতা যে চলো দুজন মিলে কিনে নিয়ে আসি, তাহলে আমি একটু যাইতাম।
আমি কেনার উদ্দেশ্যে গেছিলাম নাকি? আমি কেনার উদ্দেশ্যে গেছি, বাইরে টাঙানো দেখলাম।
ওই তুমি ভাবছো যদি আবার আমি কিনি তাহলে আবার তোমার পয়সা খরচা হয়ে যাবে না, ওই জন্যই তুমি আমাকে নিয়ে গেলে না। তোমার বুদ্ধি তোমার কাছে, তাই না? আর একটু পরে আসলে একটু আর একটু ভালো করে খেতে পারতা, একদম গরম তো।
খাতে যে বসি এক হাতে যে পরে বাইরে রাখবা, যে এটা যদি লাগে নিবে।
হ্যাঁ, তুমি তো যখন দিচ্ছিলাম তখন তো বললা আর না আর না, হ্যাঁ বেশি দিয়ে ফেলছি।
এতক্ষণ এখানে লাইন নাই বুঝছো?
থালটা ছোট না, পাতলা হলে যত ঠান্ডা হবে তত না।
আবার জল দিই নাই, দাও আবার তখন বলবা জল দাও নাই খাইতে গেছো।
ওটা সমস্যা না তো।
ওটা তো বং পাবো না বউদের কাছ থেকে।
হ্যাঁ দাও দাও জল গ্লাস দাও।
এটা মধ্যে কি লাগে আছে, জল আছে।
ওই যে তোমার ছেলে খাইলো। কালু মটর ঠিক হলো?
হ্যাঁ,
মোটর
তুমি কিন্তু প্রতিদিন হু হু করে যাচ্ছ, প্রতিদিন সকালবেলা।
24 ঘন্টা মোটর ব্যবহার করবা, তারপরে যদি মুশকিল যদি না হয় কালকে সকালে এসে টাকা দিয়ে দিবা।
কালকে সেদিনকার স্নান করতে যাচ্ছি আর জল নাই। হ্যাঁ, ওর শুধু সব কিছুতে হু হু হু।
মোটরটা এখন ছাড়ো, এখন ছাড়ো।
হ্যাঁ, এখন চালে তুমি যেই থাকতেছো সেই চাললেই হয়ে যাচ্ছে।
এখন আমরা ব্যবহার করে নে, তারপরে তোর ইঞ্জিনিয়ারিং দেখতেছি কি ইঞ্জিনিয়ারিং করছিস।
হ্যাঁ, প্রতিদিন আজকে সকালবেলা না হলেও আধা ঘন্টা করে এরকম হচ্ছে, ইয়ে করছি, নাই হচ্ছেই না কোনো মতেই। এই যে গাজরের হালুয়া বানাবো, একটু পরে এসে খাই যায়।
ও পিঠা খায় না, গাজর আলু খাওয়া করে লম্বা করে
বানায়নি বানায়নি, ওকে তো কিছু বললে না, না শুধু চা, ওর চা শুধু, ও চা ছাড়া কিছুই খাবে না।
আমরা পিঠা বানাই না, সোনা পিঠা বানাই।
কালো এবার পিঠা বানায় না, শুধু সরা পিঠা খোলা পোড়ানোর জন্য বানানো হয়েছিল ব্যাস।
মোটর ঠিক হয়ে গেছে বলছি নাকি? ওই যে তোমাদের মতনই এক বাড়িতে সকালবেলা যায়, তোমাদের ক্যাপাসিটি তখন লাগাই আসলো, তোমাদের ক্যাপাসিটি তখন লাগাই আসলাম, আবার যাই মার্কেট থেকে নিয়ে এসে লাগালাম।
হ্যাঁ দিলি কেন?
বাড়িতে একটা আনা ছিল, তোর বাড়িতে লাগাবো তো বললাম কালকে, ওই ওটা রাখা ছিল।
মানে আমাদের জন্য এনে রাখছিল, লাগা দিয়ে আসলো অন্যজনের কাছে।
এবার ওই ক্যাপাসিটি এখন লাগাই দিয়ে আবার ওই দিক থেকে মাল নিয়ে তোরটা এসে লাগালাম আবার।
আজকে আমরা বানিয়ে নিব কচি করে, একদম বানিয়ে নিব। কি দেখতে পাচ্ছেন বলেন তো? গাজরের হালুয়া। ঘি দিয়ে ভাজছি কেবল, এরপরে দুধ মিলাইতে হবে, চিনি মিলাইতে হবে, কাজু কিশমিশ অনেক কিছু।
এদিকে আয়, ঘরে আয়।